رب زدني علما، لا حول ولا قوة إلا بالله। আমার সকল দ্বীনি ভাই বোনেরা, এ কোরআন হলো একটা পরশ পাথর। পরশ পাথর ধর্ম আপনারা শুনেছেন, কাহিনী শুনেছেন, সিনেমা নাটকে দেখেছেন, যারা দেখেন আর কি, সিনেমা নাটক দেখেছেন, শুনেছেন কাহিনী। প্রত্যেক আদম সন্তান, বেশিরভাগ আদম সন্তানরা শুনেছে পরশ পাথরের কাহিনী। পরশ পাথরের ধর্ম কি হলো? পরশ পাথরের সাথে যে কোনো বস্তু লাগবে, ওটা সোনা পরিণত হয়ে যায়, সেটা লোহা হোক, পাথর হোক, কাঠ হোক, যাই হোক, পাথর হয়ে যায়। ওই পরশ পাথর কোনো এক সময় পৃথিবীতে ছিল, হয়তো এখনো আছে, আল্লাহি আলম। এই কোরআন হলো পরশ পাথরের যে ক্ষমতা, এই কোরআনের ক্ষমতা তার লক্ষ কোটি গুণ বেশি। এই কোরআনের সাথে যে আদম সন্তান লেগে যাবে, সে আদম সন্তান হয়ে যাবে আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা জীব। সে হয় সোনায় পরিণত হয়ে যাবে। এই কোরআনের সাথে যে লাগবে সে হয়ে যাবে মানুষ। এই কোরআনের সাথে যে লাগবে না সে হয়ে যাবে অমানুষ। এই কোরআনের সাথে যে লাগবে না সে হয়ে যাবে হিংস্র জানোয়ার। আমার কথাগুলো খারাপ লাগে কিছু করার না ভাই, কথাগুলো আমার না, আমি বাংলা বলতেছি, আমার আল্লাহ আরবিতে বলেছে, আমি বাংলা বলতেছি, পার্থক্য এতটুকু। এই কোরআনে আমার আল্লাহ পাক বলেছে, যার ঈমান নাই, যার ঈমান নাই তাকে আমি মানুষ হিসেবে গণায় ধরি না, মানুষ হিসেবে গণায় ধরি না। তাকে রিজিক কেন দিই? যেরকম দিতেছি শুকর কুকুরকে, জঙ্গলে হিংস্র বাঘ সিংহকে কেমন রিজিক দিতেছি? হরিণের গোস্ত খাওয়াই দিতেছি এবং হরিণের গোস্ত জঙ্গলে হিংস্র বাঘ সিংহকে। ওদের কোনো কামই না দুনিয়াতে, শুধু আল্লাহ জিকির করা, খাওয়া আর আল্লাহ জিকির করা আর ঘুম যাওয়া বাস। 1 কেজি হরিণের মাংস 2000 টাকার উপরে, 3000, 4000, 5000 টাকা বিক্রি হয়, হবে এরকম। কারণ মানুষের কাছে অবৈধ টাকা, হারাম পয়সার অভাব নাই তো। যাদের কামাই হারাম তারা কিনবে না, যাদের কামাই হালাল তারা কিনতে পারবে না, যাদের কামাই হারাম তারা কিনবে বেশিরভাগ। হরিণের গোস্ত, ইলিশ মাছ, 1200-1500 টাকা করে ইলিশ মাছ যারা কিনে, বেশিরভাগ কামাই হারাম। এ কোরআন আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের এমন এক মুজিজা। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ পাক একটা দুইটা একাধিক কাউকে মানে সংখ্যাতে তাদের নবী রাসূলের যার জন্য যতটুকু প্রয়োজন ছিল ততটুকু মুজিজা দান করেছেন আল্লাহ পাক। কিন্তু পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সকলের মুজিজা, তাদের যখন মৃত্যু হয়েছে, দুনিয়া থেকে চলে গেছে, দাফন করা হয়েছে, তাদের সাথে সাথে মুজিজাগুলো চলে গেছে, আর দুনিয়াতে নাই, নাই। এই কোরআন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মুজিজা দিয়েছেন, অসংখ্য অসংখ্য মুজিজা।